লজ্জাবতীর গাছ আপনারা নিশ্চয়ই অনেকে শুনেছেন বা দেখেছেন অবশ্য। লজ্জাবতীর গাছ সম্পর্কে অনেকের আপনাদের আইডিয়া আছে, হয়তো আপনারা দেখছেন যে আসলে লজ্জাবতী গাছের কি সত্যি সত্যি লজ্জা, সেটাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। এই লজ্জাবতী গাছের যে পরিমাণে লজ্জা আছে, এই পরিমাণে যদি মানুষের থাকতো তাহলে মনে হয় অনেক ভালোই হইতো। কিন্তু মানুষের দিনে দিনে লজ্জা কমে যাচ্ছে, কিন্তু লজ্জাবতী গাছের লজ্জা আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। তো বাস্তব প্রমাণটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো চলেন একসঙ্গে আমরা লজ্জাবতীর গাছের লজ্জা দেখি। এই হচ্ছে লজ্জাবতীর গাছ। একে একটু টাচ করার সাথে সাথেই ও আসলে পাতাগুলো গুটিয়ে নেবে। তো আসলে দেখেন, অনেক দিন পর মূলত এই গাছটার সঙ্গে আমার দেখা হলো। হঠাৎ করে কেন জানি কোথাও খুঁজলে পাওয়াই যায় না, হুট করে আবার পাওয়া যায়। তো এই যে আমি গাছটাকে একটু টাচ করতেছি, এই দেখেন শুধু টাচ করা মাত্রই অদ্ভুত একটা ব্যাপার, গাছটা তার নিজের পাতাগুলো গুটিয়ে নেয়। এই দেখেন পাতাগুলো কিন্তু গুটিয়ে নিছে। এটা কিন্তু আসলে একটা অসম্ভব সুন্দর একটা ব্যাপার। মানুষের মতো মনে হচ্ছে যে টাচ করলাম আঙ্গুলগুলো গুটিয়ে নিল, কিন্তু এটা একটা উদ্ভিদ, এটা একটা গাছ, যে গাছ এক কথায় টাচ করা মাত্রই তার কার্যক্রম শুরু করে দেয়। এটা অবিশ্বাস্য কিন্তু আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।